স্থানীয় মান হলো আটটা। স্থানীয় মান কয়টা?
আটটা।
আটটা। কোনো সংখ্যায় প্রত্যেকটা অঙ্কের অবস্থানকে স্থানীয় মান বলে। যেমন চার, পাঁচ, তিন, এক, এখানে এক, এটা টোটাল একটা সংখ্যা। এই সংখ্যার ভিতরে চার একটা অঙ্ক, চার একটা, পাঁচ একটা অঙ্ক, তিন একটা অঙ্ক, এক একটা অঙ্ক। এরা এক একটা প্রত্যেকটাই এক একটা কি অঙ্ক, কি পূর্ণাঙ্গ একটা অঙ্ক।
অঙ্ক।
এই অঙ্কগুলো তার অবস্থান নির্ণয়ের জন্য সংখ্যার ভিতরে, এই যে সংখ্যাটা দেখতে পাচ্ছেন, এই সংখ্যার ভিতরে এই তিন যেমন তার অবস্থান নির্ণয়ের জন্য যে পন্থা অবলম্বন করে সেটা হলো স্থানীয় মান। যেমন এটাকে আমরা বলি একক, দশক, শতক, পাঁচ শতক। শতক মানে কি পাঁচশো। এই সংখ্যাটার ভিতরে চার হাজার পাঁচশো একত্রিশের ভিতরে পাঁচ তার অবস্থান নির্ণয় করার জন্য যে পন্থা অবলম্বন করলো সেটাই হলো স্থানীয় মান। সেটা কি? স্থানীয় মান। অর্থাৎ কোনো সংখ্যার ভিতরে অঙ্কের অঙ্কের অবস্থান নির্ণয় করাকে স্থানীয় মান বলে। স্থানীয় মান হলো আট প্রকার। স্থানীয় মান কয় প্রকার? আট প্রকার।
আট প্রকার।
কয় প্রকার? আট প্রকার।
আট প্রকার।
স্থানীয় মান হলো আট প্রকার।